আসসালামু আলাইকুম। আসছিলাম হচ্ছে ডিসিআরসি মিটারের সিল লাগানোর জন্য। এই যে মিটারের এটা হচ্ছে CMO, consumer meter order. Seal কই?
হ্যাঁ, তো সেইটা একটা কলম আসমান ধরে।
এই যে এটা হচ্ছে সিল। সোজা কথা এটা হচ্ছে তালা।
না না, এই যে মিটারে তালা লাগাইতে আইছি, কাজ করে দিয়েছিলাম না, এটা তালা লাগাইতে আইছি।
মিটারে পুরাতনটা লেখেন সিল নাম্বার
97 04 25 36।
2600 নাকি?
রিডিং লেখুন 70 88
আর্থিন রড নেই, আর্থিন রড
70 88 লিখে দিয়েছি।
এফ লাফাচ্ছে, এফ লাফাই কে এখন?
কই এবলা ভাই, ইলে ভাই
ই ই না এফ, ই ই এফ ই লাফাই কে এখন?
আলাদা গ্রাউন্ডিং পাই।
আলাদা গ্রাউন্ডিং ভিতর থেকে পাচ্ছে। আরে গাড়ির অবস্থা।
এটা লাগাই দেন,
হ্যাঁ, লাগান লাগান লাগান।
লাগান। এসে কত 60 3 নম্বর।
আইসেন
হ্যাঁ হ্যাঁ, আইসি কাম করে দিয়ে যদি না আসি তাইলে হইবে।
না, আপনার ডিউটি তো আপনাকে করতেই হবে।
এটা হচ্ছে আমাদের দোকান, আর এই হচ্ছে তালা মারা হচ্ছে, তালা।
এগুলো তালা মারলেন না?
হ্যাঁ হ্যাঁ তালা,
তালা কাটছিলাম তো, এই জন্য আবার মেরে দিলাম।
মানে এখন চুরি করতে পারবেন না তালা না কেটে।
না, আমার চুরি করার কোনো কাম সিস্টেমই নেই।
হ্যাঁ এই তালা মেরে দিলাম না, এখন ইচ্ছা করলেও পারবেন না।
না
এই তালা না কাটলে মিটার খুলতেই পারবেন না,
না।
তালা আগে কাটা লাগবে। এই যে প্যাচ দিয়ে দিলাম, আর এটা মনে করেন আর রিভার্সের প্যাচ নেবে না। এটা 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 এটা
ওইটা মাইরা দিই।
মিটারের তালা মারা হচ্ছে।
সুন্দর করলো খালাস নাকি কাকু?
হ্যাঁ
বাড়ি আপনার? আপনি কিন্তু ভিডিও করতেছি,
কাকু আমার ভিডিও করে তালা মারিয়ে দিলেন আমারে, তো দেন
তালা মারি দিয়ে গেলাম।
মিটারে
না তালা।
আপনার মিটার আপনারও তালা মারি দিয়ে গেলাম।
ভালো কথা কাকু,
বিল টিল কিন্তু বাকি রাখা যাবে না, ঠিক আছে?
কাকুর বিল বাকি নাই, বিল দিয়ে দিছে।
বিল তো বাকি
এ কাগজ আনছিলেন মানিক ছিল তো
কইতে পারি না কাকা।
ওই অর্ধারে বিল পরিশোধ করে কাগজ দিয়ে গেছে।
বিল টিল বাকি রাখলে কিন্তু আমি লাগাইছি, আমি এসে কাটিয়ে দিয়ে যাবো আবার,
না বিল তো বাকি নেই কাকা, যদি যদি থাকবো কেমন ক্লিয়ার করে দিলাম।
যদি থাকে। এখন তো ক্লিয়ার করছেন, আবার যদি থাকে।
কাকু আর যদি থাকে তা তুমি মানবতার খাতিরে যা করো হেডি করি।
হ্যাঁ, মানবতার খাতিরে করলে হয়।
হ্যাঁ
ঠিক আছে কাকু, এই 8-3 রোড গাড়ি নিয়ে নেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
8 মিনিট ওটা গাড়ি নিন।
ঠিক আছে?